আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা আছি সিলেটের লাক্কাতুরা চা বাগানে। Sylhet শহর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে এই লাক্কাতুরা চা বাগানের অবস্থান। আজকে আমরা দুই ভাই মিলে এই চা বাগানে ঘুরতে চলে এসেছি। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এখানে আপনারা কিভাবে আসবেন, কত টাকা খরচ পড়বে এবং সহজে কিভাবে এখানে আসতে পারেন, সম্পূর্ণ থাকছে ভ্রমণ গাইডলাইন। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
সর্বপ্রথম আপনাকে চলে আসতে হবে সিলেটের আম্বরখানা সিএনজি স্টেশনে। সেখানে এসে সেখান থেকে সিএনজি দিয়ে সরাসরি চলে যেতে পারবেন এই লাক্কাতুরা চা বাগানে। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 30 থেকে 40 টাকার মতো। সিএনজি দিয়ে আসার পরেই এরকম একটি চা বাগানের দৃশ্য আপনার চোখে পড়বে। রাস্তার দুই পাশেই রয়েছে চা বাগান। এক পাশে রয়েছে মালনীছড়া চা বাগান, আরেক পাশে রয়েছে এই লাক্কাতুরা চা বাগান। লাক্কাতুরা চা বাগান Sylhet শহরের উপকণ্ঠে বিমানবন্দর সড়কে চৌকিদেখিতে মনোলোভা একটি চা বাগান। বাংলাদেশের অন্যতম বৃহত্তম চা বাগান। বিশাল এই চা বাগানটি থেকে প্রতি বছর 5 লক্ষ কেজি চা উৎপাদিত হয়ে থাকে। এই চা বাগানের পাশেই রয়েছে উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান, যেটা মালনীছড়ায় অবস্থিত। ইংরেজ সাহেব হাডসনের হাত ধরে 1849 সালে প্রতিষ্ঠিত এই চা বাগান। ন্যাশনাল টি কোম্পানি লিমিটেডের অধীনে চলে এই চা বাগানটি। সিলেটের এই চা বাগান থেকে চা চাষের গোড়াপত্তন, যা এখন ইতিহাস ও ঐতিহাসের অংশ। Sylhet শহরের উত্তর প্রান্ত ঘিরে রাখা সবুজ বনানী হল লাক্কাতুরা চা বাগান। 3200 একর জায়গা জুড়ে এই চা বাগানের অবস্থান। মালনীছড়া আর লাক্কাতুরা চা বাগান রয়েছে খুবই পাশাপাশি, ব্যবধান রয়েছে শুধু রাস্তার এপাশ আর ওপাশ।
শ্রেষ্ঠত্বের দিক থেকে লাক্কাতুরা চা বাগানটি কখনো কখনো মালনীছড়া চা বাগানকেও ছাড়িয়ে গেছে। বাগানে হাঁটলেই চোখে পড়বে কমলা, কাঁঠাল ও সুপারি বাগান। এছাড়া আরও রয়েছে ট্যাঙ্ক ফল, আগর, রাবার, চন্দন সহ অনেক ঔষধি শোভাবর্ধন বৃক্ষ। এই বাগানের পথের ধারে উঁচু নিচু টিলার ভেতর দিয়ে চলে গেছে মাটির রাস্তা। হেঁটে ভিতরে গেলে এক একটি রাস্তা ধরে প্রায় 2 ঘন্টা হাঁটা যায়। চারপাশেই রয়েছে চা বাগান আর মাঝখানে স্টেডিয়াম। সবুজ প্রকৃতির ভেতর স্টেডিয়াম পৃথিবীতে একটাই। সবুজ পাহাড় টিলা আর নয়নাভিরাম চা বাগানের মনোরম পরিবেশ বেষ্টিত এই স্টেডিয়ামটি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প দূরত্বে অবস্থিত। এখানেই 2014 টি-20 মহিলা বিশ্বকাপের জমকালো আসর বসেছিল। সিলেটের চা বাগান মানেই সবুজের এক অনন্ত সমুদ্র, যেখানে দিগন্ত জোড়া ঢেউ খেলানো টিলার উপর সারি সারি চা গাছ যেন নিখুঁতভাবে আঁকা কোনো নকশা। ভোরের কুয়াশা যখন ধীরে ধীরে সরতে থাকে, তখন সূর্যের কোমল আলো চা পাতার উপর পড়ে চিকচিক করে ওঠে, পুরো প্রান্তর যেন রূপালী সবুজ আভায় ঝলমল করতে থাকে। এই দৃশ্য শুধু চোখই জোড়ায় না, মনকেও এক অদ্ভুত শান্তিতে ভরে দেয়। সিলেটের মালনীছড়া, লাক্কাতুরা, খাদিম, জাফলং কিংবা শ্রীমঙ্গলের বিস্তীর্ণ চা বাগান প্রতিটি আলাদা সৌন্দর্যে ভরপুর।
উঁচু নিচু টিলার বুকে সারিবদ্ধ চা গাছগুলো দূর থেকে দেখলে মনে হয় সবুজ কারুকাজে মোড়া কোনো গালিচা বিছানো আছে। মাঝে মধ্যে সরু পথ বেয়ে শ্রমিকরা ঝুড়ি পিঠে পাতা তুলতে তুলতে এগিয়ে যান। তাদের রঙিন পোশাক সবুজের মাঝে ফুটে ওঠে জীবন্ত ছবির মতো। বিকেলের দিকে যখন আকাশে সোনালি আলো ছড়িয়ে পড়ে, তখন চা বাগানের রং আরো গভীর হয়ে ওঠে। হালকা বাতাসে পাতাগুলো দুলতে থাকে, আর দূরে পাহাড়ের রেখা মিলিয়ে যায় নীল আকাশের সঙ্গে। পাখির ডাক, ঝিঝি পোকার শব্দ আর প্রকৃতির নিস্তব্ধতা মিলিয়ে এক অপার্থিব পরিবেশ সৃষ্টি করে। শহরের কোলাহল থেকে দূরে এই নীরব সৌন্দর্য মানুষকে টেনে দেয় বারবার। বর্ষাকালে চা বাগানের রূপ হয় আরও সজীব। বৃষ্টির ফোঁটায় ধুয়ে যায় ধুলো, পাতাগুলো হয়ে ওঠে টাটকা আর উজ্জ্বল। মাটির গন্ধ আর সবুজের সতেজতা মিলিয়ে চারপাশে ছড়িয়ে পড়ে এক নির্মল আবেশ। তখন মনে হয় প্রকৃতি যেন নিজের হাতে নতুন করে সাজিয়েছে এই সবুজ প্রান্তর। সিলেটের চা বাগান শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, এর ইতিহাস সংস্কৃতির সঙ্গেও গভীরভাবে জড়িয়ে আছে। শতবর্ষের ঐতিহ্য বহন করা এই বাগানগুলো দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাশাপাশি পর্যটকদের কাছে হয়ে উঠেছে অনন্য এক আকর্ষণ। সব মিলিয়ে সিলেটের চা বাগান হলো প্রশান্তি, সৌন্দর্য আর ঐতিহ্যের এক অপূর্ব সমন্বয়, যেখানে একবার গেলে মন চায় বারবার ফিরে যেতে, সবুজের সেই অসীম সমুদ্রে হারিয়ে যেতে।
ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোন ভিডিওতে নতুন কোন স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর নেক্সট আপনারা কোথায় দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন, আমি সেখানেই যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।